দর্শক, আজকে হচ্ছে তারাইলির ছোট একটা হাট, রবিবার সবজি বাজারের একটা ভিডিও করতেছি। এখন শীতকাল, সবজির মৌসুম। ফুলকপি, আমাদের স্থানীয় ফুলকপি এগুলো। দাদা ভাই, কত করে কেজি এগুলো? 20 টাকা করে কেজি। এগুলো আসলে 20 টাকা করে কেজি স্থানীয় ফুলকপি। এই যে আপনাদের দেখাই, কালারই আলাদা, একটা কপিতে কোনো স্পট নেই, এত সুন্দর, একটা কপিতে স্পট নেই। এগুলো কত করে কেজি বিট কপি? এই যে বিট কপি আপনাদের আমি দেখাই, এগুলো হচ্ছে লাউ, একেবারে কদুর মতো লাগে, মানে আঁশ নেই, 20 টাকা করে কেজি। আমার কাকা নিচেই বইছে আজকে, যদিও আটের দিন।
আটের দিন না, ওই নিচেই বসে কাকা।
তাই
ওখানে যাবো।
আজকে শীতকাল, আজকে প্রচুর শীত অবশ্য। আনাজি কলা কত করে বিক্রি করেন কাকা?
আনাজি কলা 10 টাকা হালি।
মাত্র 10 টাকা করে আনাজি কলার হালি। এই যে আমার ফারুক কাকার দোকানে চলে আসবেন, শীতকাল যার জন্য দাম কম, আনাজি কলা শীতকালে কম খায়। আছে কদু, বিভিন্ন প্রকারের দাম আছে, ছোট বড় আছে তো, 25, 30, 20। সাজান পুঁই শাক কত করে মুঠা দাদা ভাই? পুঁই শাক 30 টাকা করে মুঠা, প্রিয় দর্শক। আরে পালং শাক কয়টা, কয় মুঠা কত?
4টে 20 টাকা।
4 মুঠা 20 টাকা। পালং শাক হচ্ছে 4 মুঠা 20 টাকা। হাট মিলতেছে, আমি হাট মিলার আগেই একটা ভিডিও করতেছি। গাজর কত করে আঙ্কেল? হ্যাঁ, 40 টাকা করে গাজরের কেজি। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাই। ওকে, এই যে কাঁচা মরিচ কত করে কেজি?
80 টাকা।
দাম বেড়ে গেছে, কারণ কি? কাঁচামরিচের দাম বেড়ে গেছে, 80 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এই যে চেহারাটাও সুন্দর। এই যে তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 8-এ পড়ে সে, স্টুডেন্ট, বড় ব্যবসায়ী। কিন্তু এই লেবু আছে তোমার কাছে, ওই যে কত করে পিস ওগুলো?
10 টাকা।
10 টাকা পিস, 40 টাকা হালি। এটা লেবু ধরো তো, সাইজটা তো অনেক বড়, বিগ সাইজ। আর সিম কত করে বেচতেছো?
সিম 20।
সিম আছে 20 টাকা করে কেজি মাত্র।
এই সিম কত করে কেজি এগুলো?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি। অবশ্যই এই সিমের দাম বেশি, 40 টাকা করে কেজি। আর পাতাকপি?
20 টাকা।
20 টাকা পিস পাতাকপি। ওকে। প্রিয় দর্শক, এমন একটা জিনিস আমার সামনে এসেছে, লাউ শাক, একেবারে তরতাজা ফ্রেশ, 20 টাকা করে মুঠা, একেবারে আগা। রিয়াজ ভাই, বেগুন কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা করে কেজি।
দেশি বাগুন।
প্রিয় দর্শক, দেশি বাগুন, এই যে আপনাদের দেখাই, 60 টাকা করে কেজি।
গুতে সিম আনছে, এই যে গুতে সিম এসে গেছে।
গোতে সিম আছে। কত করে কেজি জামাইকলি সিম?
60 টাকা কেজি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে জামাইকলি সিম, এই যে 60 টাকা করে কেজি সিম। আর উস্তে?
গাজর 40 টাকা কেজি।
উস্তে?
উস্তে 80 টাকা।
উস্তে হচ্ছে 80 টাকা করে কেজি। আর টমেটো কত করে কেজি?
60 টাকা কেজি।
টমেটো হচ্ছে 60 টাকা করে কেজি। বেচা কেনা কি করছেন?
হ্যাঁ, হ্যাঁ, বেচা কেনা হচ্ছে।
যাক। আর কাঁচা ঝাল?
কাঁচা ঝাল 20 টাকা পোয়া।
কাঁচা ঝাল 20 টাকা পোয়া, প্রিয় দর্শক।
বাগুন গাছ কিনে ফেলাইছে রে। এই গাছে ছেড়া না কালকেই।
আলু 30 টাকা করে কেজি। নতুন আলু 30 টাকা করে কেজি, প্রিয় দর্শক। কেমন আছেন দাদা ভাই? যাক, ভালো আছে। বেচা কেনা শুরু তো হয় নাই এখনো?
না, বেচা কেনা শুরু হয়নি।
হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।